আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন না কিভাবে গ্রামীণ সিমের নাম্বার দেখতে হয়। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে গ্রামীণ সিমের নাম্বার দেখবেন। তো চলুন শুরু করি ভিডিওটি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনাদের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি মূল ভিডিওটি। তো গ্রামীণ সিমের নাম্বার দেখার জন্য শুরুতে আপনার ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন। তারপর এখানে একটি কোড লিখতে হবে। এটি গ্রামীণ সিমের অফিসিয়াল কোড নাম্বার দেখার জন্য। তো এই কোডটি এখানে ডায়াল করতে হবে। কোডটি হলো *2#। এই কোডটি তুলে আপনার গ্রামীণ sim টি সিলেক্ট করে ডায়াল করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার গ্রামীণ সিমের নাম্বারটি এখানে শো করছে। তো এইভাবে আপনার গ্রামীণ সিমের নাম্বারটি খুব সহজেই দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।